সম্মানিত প্রিয় মৎস্য চাষি ও দেশ বিদেশি ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেশীয় মাগুর মাছের পোনা নিয়ে। তো আমাদের এই দেশীয় মাগুর মাছের পোনার সাইজ এবং পোনার কালার দেখে খেয়াল করে দেখবেন। আর দেশীয় মাগুর মাছ চেনার উপায় হলো যে দেশীয় মাগুর মাছের গায়ে কিন্তু ডোরা কাটা দেখেন এরকম দাগ থাকবে। তো ওই দাগটা যদি থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল দেশীয় মাগুর মাছের পোনা। আর দেশীয় মাগুর মাছ এই টাইপের পোনা যে কোনো মাছের সাথে এভরিথিং যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। এবং এগুলো সরাসরি ফিট খাবার খাবে, দানাদার ফিট খাবার। তো আমি আপনাদের মাঝে একটি কথাই বলবো যে আপনারা যারা বাড়ির আশেপাশে এবং পুকুর যারা মৎস্য চাষি বা পুরাতন চাষি, তারাও কিন্তু এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারেন। অনেকেই কিন্তু কাপ জাতীয় মাছ চাষ করতে করতে প্রায় লসের দিকে। তো আমি তাদেরকে বলবো অবশ্যই পাশাপাশি আপনারা কিছু দেশীয় মাগুর মাছ চাষ করতে পারেন ওইসবের সাথে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইগুলো বেশি সময় লাগে না, আপনার ছয় মাস পাঁচ মাস এর ভিতরে বাজারজাত করা যায়। তো আপনারা অল্প স্বল্প করে মাছগুলো ই করতে পারেন, মানে চেক করে নিতে পারেন যে কেমন ফলন হয়। তো আমি এটুকুই বলবো যে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। আর এককভাবে করলে আপনারা প্রতি শতকে পনেরোশো পিস করে পোনা দিতে পারবেন। দেখেন মাগুর মাছের সাইজ এবং পোনার কোয়ালিটি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা এই পোনা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। তো দেখুন আমাদের।